Guys, welcome to my channel. আজকে আমি দুপুরে রান্না করতেছি কোরাল মাছ। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে একটু হালকা হালকা বাদামি করব। হলুদের গুঁড়া দিলাম আর একটু মরিচের গুঁড়া, আপনারা যে যতটা ঝাল পছন্দ করেন। একটু গরম মশলা দিলাম, লবণ, একটু হালকা পানি দিলাম। সব মশলা একসাথে মিক্স করে একটু কষাতে হবে। আবার অন্য চুলায় আমি কচু শাক কচু শাক বসেছি, এটা ভিডিও করতে পারি নাই। আর রান্না করলাম, এটাও আমি ভিডিও করতে পারি নাই। পুঁইয়ের বিচি দিয়ে চিংড়ি মাছ। এখন আমি কোরাল মাছগুলো দিয়ে দিব। মাছগুলা মশলার সাথে মিক্স করে একটু কষাতে হবে। একটু কষানো হয়ে গেলে তেলগুলো যখন উপরে উঠে যাবে তখন একটু পানি দিয়ে দিতে হবে। মাছগুলো একটু পরপর নেড়ে দিতে হবে। হালকা যখন ঝুল টেনে আসবে তখন মাছগুলো নামিয়ে ফেলবো। কোরাল মাছ কে কে পছন্দ করেন? আমার কোরাল মাছ অনেক পছন্দ। ভালো করে ডালগুলা ধুতে হবে, কারণ এখানে কতগুলো কালো কালো টাইপসের এগুলো ময়লা আছে। পানি টেনে আনার পরে একটু ধনিয়া পাতা দিয়ে আস্তে করে নামিয়ে ফেলবো। এদিকে আমার কচু শাকটা হয়ে গেছে, কিন্তু ধোয়ার কারণে দেখা যাচ্ছে না। তেজপাতা দিব দুটা, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো হলুদের গুঁড়া, লবণ, পরিমাণ মতো রসুন বাটা। এই যে আমার মাছটা হয়ে গেল। বিসমিল্লাহ বলে ডালটা বসিয়ে দিব।
দেখেন এই যে কচু শাক, কচু শাক আমি খুব পছন্দ করি, খুব ঝাল ঝাল করে রান্না করছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর হচ্ছে পুঁইয়ের বিচি দিয়ে চিংড়ি মাছ। তারপর আপনাদেরকে দেখাবো কোরাল মাছ খেয়ে। ওহ, অনেক ঝাল হয়েছে। সেটা হচ্ছে কোরাল মাছ। হুম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।